আসলে প্রত্যেকটা মানুষের একটা মনের প্রতিভা থাকে, এটাও আমার একটা প্রতিভা। আমি এ দেশে আসি শুধু মানুষের মনের মাঝে একটু আনন্দ দেওয়ার জন্য, যাতে আমাকে দেখে অনেকে আনন্দ পায় এবং আরো উৎসাহ উদ্দীপনা মানুষের পায়, পাওয়ার পরে যাতে ঘর থেকে তৃণমূল পর্যায়ে যারা আছে তারাও যাতে বেরিয়ে আসে রাজপথে। আমি গত বিভাগীয় সমাবেশের মাঝে সাক্ষাৎকারে বলছিলাম যে যতক্ষণ পর্যন্ত এই দেশে ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা পতন না ঘটে ততদিন পর্যন্ত রাস্তায় থাকবো, রাজপথে আন্দোলন করব। এই ফ্যাসিস্ট শেখ হাসিনা পতন হওয়ার পরে তারপরে ঘরে ফিরবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আজকে সেই দিন ফিরে এসেছে সুদিন। ইনশাল্লাহ আমরা স্বাধীনতা পেয়েছি, আমরা আমরা স্বাধীনতা পেয়েছি এবং আমরা নিজের ভাষা প্রকাশ করার মতো আমরা ক্ষমতা পেয়েছি। এই জন্য আমি খুবই গর্বিত এবং আনন্দিত। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, এই যে আপনি ধানগুলো ইয়ে করেছেন, এগুলো আপনি নিজ থেকে নাকি কেউ সাজিয়ে দিয়েছে?
না না, এগুলি আমি নিজ থেকে আমি সংরক্ষণ করে সবসময় রাখি। আমি যে কোনো যে কোনো সম্মেলনে, যে কোনো মিটিং মিছিলে আসি, আমি কোনো না কোনো এক সিস্টেমে আসি।
অন্য জায়গায় কি আপনি সেম যান?
হ্যাঁ হ্যাঁ, আমি ঢাকা ঢাকা বড় সমাবেশের মধ্যে আমি ওইরকম অবস্থায় গেছিলাম। পরে পুলিশের পুলিশের গুলির মুখে আমি আমার গায়ের জামা ছুঁড়ে ফেলে দিয়ে পরে চলে আসি।